প্রিয় দর্শক মণ্ডলী, এরকম একটা আজীব সাইনবোর্ড দেখে আপনারা নিশ্চয়ই কৌতূহলী। ঠিক আমিও প্রথমে এরকমই কৌতূহলী হয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করায় দিব এই আজীব সাইনবোর্ডের মালিক মিস্টার মজনু মিয়ার সাথে।
Merchant, mister Merchant Majnu Munshi, always full name ধরে ডাকবেন।
জি সরি, মার্চেন্ট মিস্টার মজনু মুন্সি। তো আপনার এই যে সাইনবোর্ডে লেখা আছে রেন্টে মানি, এর বিষয়টা আসলে কি?
এটা খুব সিম্পল, সাইনবোর্ডে পরিষ্কার লেখা আছে টাকা ভাড়া দেওয়া হয়।
সেটা তো আমরা সাইনবোর্ড দেখেই বুঝতে পারছি। এরকম একটা আজব ব্যবসা পরিকল্পনা বা আজব ব্যবসায়ী সিস্টেম, এটা আপনার মাথায় আসলো কিভাবে?
আমি যদি একটু পরিষ্কার করে বলি এটা আজব নাকি গজব, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে বলি।
জি বলেন, আপনি বিষয়টা আমাদেরকে একটু বুঝাই বলেন।
আমি গভীরভাবে চিন্তা করেছি, চিন্তা করে যেটা পাইলাম, অনেকেই রাস্তায় মাইক্রো কেনে, সেই মাইক্রোতে তারা যাত্রী উঠায়, যাত্রী উঠায় যে টাকা ভাড়া পায় সেই টাকা সে খায়। আবার অনেকেই পরিবহন কেনে, সেখানেও টাকা লাগে, সেই টাকার যাত্রী যে ভাড়াটা দেয় সেই ভাড়া সেই মালিক খায়। আবার একটা মজার ব্যাপার হচ্ছে, অনেকেই দেখবেন যে প্লেন কেনে, এই প্লেনের যাত্রীরা যে টাকা দেয় সেই টাকা মালিক খায়। এইখানে একটা ব্যাপার আছে। আমি চিন্তা করছি টাকা দিয়ে আমি প্লেন কিনবো কেন, টাকা দিয়ে আমি মাইক্রো কেন কিনবো, টাকা দিয়ে আমি পরিবহন কেন কিনবো? তার থেকে ভালো সহজ সমাধান, সরাসরি টাকা, আমি টাকা দিয়ে ব্যবসা করব, রেন্টে মানি, টাকা দিয়ে টাকা আয়। আরও একটা খুব সুন্দর বিষয় বিষয়বস্তু আছে, আমি আরও একটু সুন্দর করে বোঝাই বলি। ধরেন আপনার এলাকায় বা আমার এলাকায় বা কোনো একটা এলাকায় একটা গরিব অসহায় মানুষ বিপদে পড়ছে, সে ছুটে যাবে কোথায়? কোনো প্রতিবেশীর দ্বারস্থ হবে। সেক্ষেত্রে কি হবে? তার দেরি হবে, হয়তোবা সে টাকাটা দেরি করে হাতে পাবে। তার থেকে ভালো আমি মিস্টার মার্চেন্ট মজনু মুন্সি, আমার কাছে আসলে সরাসরি টাকা পাবে। আবার ধরেন গ্রামের একটা মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, তারা কি করতে হবে? একটা প্রাইভেট ভাড়া করতে হবে, অ্যাম্বুলেন্স ভাড়া করতে হবে, এখানে সময় নষ্ট হবে। আবার প্রাইভেট অথবা অ্যাম্বুলেন্সে যে টাকা দিতে হবে, টাকা তো তাকে দিতেই হবে। হসপিটাল কর্তৃপক্ষ তার কাছ থেকে নগদ অর্থ নেবে। এই নগদ অর্থ সে কোথায় পাবে? I am merchant Majnu Munshi, আমি আছি তাদের জন্য।
সবই বুঝলাম। তো একটা গরিব অসহায় মানুষকে আপনি টাকার বিনিময়ে উপকার করবেন, এটা কি আসলেও একটা উপকার?
আরে ভাই, সেটা তো হাসপাতাল কর্তৃপক্ষও নেবে, আবার অ্যাম্বুলেন্স চালাও নেবে।
কিন্তু স্যার, তারা তো সেবার বিনিময়ে নেবে আর আপনি টাকার বিনিময়ে নিচ্ছেন, তাহলে বিষয়টা কি সুদের পর্যায়ে চলে গেল না?
বাহ, টাকার বিনিময়ে চিকিৎসা নিলে সেটা সেবা, আর টাকার বিনিময়ে আবার অ্যাম্বুলেন্স ভাড়া করলে সেটা সেবা, আর আমি যে নিঃস্বার্থভাবে টাকার বিনিময়ে তাকে সেবা দিচ্ছি সেটা সেবা না।